আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার সেকেন্ড যে লফটটা আপনাদের দেখাইছিলাম, যে হাই ফ্লাইং কবুতরের যে লফটটা, এই লফটে আর কি আজকে সকাল আটটায় কিছু কবুতর আর কি আমি উড়ালাম। আলহামদুলিল্লাহ বেশ ভালোই ফ্লাই করতেছে। প্রথম তো আর কি এগুলোই আর কি প্রথম করতেছি, মানে এর আগে যে ফ্লাইগুলো করতাম সেগুলো আমি ভিডিওর মাধ্যমে অনেক সেল করে দিছি। এই কারণে আর কি নেক্সট যে কবুতরগুলো আর কি উঠছে এইগুলো আর কি প্রথম আজকেই ফ্লাই করালাম, বাসা চিনায় ফ্লাই করালাম। আলহামদুলিল্লাহ বেশ ভালোই ফ্লাই করছে। ভিডিওতে কতটুকু ভালোভাবে দেখা যাচ্ছে জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ সত্যি খুব ভালো ফ্লাই করে। এখানে হচ্ছে আপনার গোল্ডেন আর টেডি দিয়ে হচ্ছে করা দুইটা বাচ্চা আছে, আর হচ্ছে আপনার একটা হচ্ছে সালোটি কামাগারের এক পিস বাচ্চা আছে। এই তিন পিস ফ্লাই করাইছি, আলহামদুলিল্লাহ বেশ ভালোই ফ্লাই করছে। সকাল আটটার সময় আমি ছাড়ছিলাম, এগারোটা চুয়ান্ন পর্যন্ত আর কি ফ্লাই করছে। আলহামদুলিল্লাহ প্রথম প্রথম এটাই অনেক। আস্তে আস্তে যত দিন যাবে তত দম বাড়বে, যত দিন যাবে তত হচ্ছে ফ্লাই ভালো করবে। একটা সত্যি কথা কি, আমি আসলে ঠিক মতো সময় দিতে পারি না এদের পিছনে, এ কারণে আমি আগের মতো অতটা ফ্লাই করাই না। তারপরেও মাঝে মাঝে আসলে শখের বশতে বশতে আমি ফ্লাই করাই। ইনশাল্লাহ আপনারা আসলে আপনাদের ফ্লাই করায়ও দেখাতে পারবো। আসলে আমার কবুতরগুলো যদি না ফ্লাই করে আমার ভালো লাগে না, মানে কবুতর উড়বে, কবুতর উড়াটা দেখতে ভালো লাগবে। ঘরের ভিতরে খাঁচার ভিতরে কবুতর পেলে লাভ কি আসলে? যদি আমি ফ্লাই না করাইতে পারি তাহলে সে কবুতর পেলে আমার লাভ কি, তাই না? ভিউয়ার্স দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগলে একটা মাশাল্লাহ শব্দ অন্তত বলে যাবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।